ছিল ঘটনাটা?
বিটি কলেজ দিকে এক ভদ্রলোক, একটা ছেলে মদ খেয়ে ডান দিক বাঁ দিক করে করে ডান দিক বাঁ দিক করে করে যে পাঁচুইখানা স্টপেজে আমার প্যাসেঞ্জার নামবে, প্যাসেঞ্জার প্যাসেঞ্জার নামবে, প্যাসেঞ্জার উঠবে, সেখানে মিডিলে সাইকেলটা ফেলে দিয়ে ড্রাইভারকে একটা হিট করে। তারপর ওধার থেকে এসে হেল্পারকে ধরে মারধর করে। আমি বলছি ভাই কী হয়েছে রে, কী হয়েছে বলে যে আমার ব্যাগ ব্যাগ রেজকি ফেজকি উল্টে দিয়ে টাকা পয়সা আমার নিয়ে নিয়েছে, টাকা পয়সা ছিঁড়ে দিয়েছে, প্লাস আমাকে মারধর করে হাত পাতে ফুলিয়ে দিয়েছে। একজন হসপিটালে ভর্তি আছে, ওরা চার পাঁচজন ছিল
কোথায় হয়েছে এটা? কোথায় হয়েছে ঘটনাটা?
পাঁচুইখানা স্ট্যান্ডে।
এখন কি চাইছেন?
আমরা এর প্রতিবাদ চাইছি।
ও কোন হাসপাতালে ভর্তি হয়েছে যার একজন যে আহত হয়েছে?
খানাকুল।
ওনার নাম কি?
শ্রীকান্ত জানা।
উনি কি আপনাদের সঙ্গেই কাজ করে?
হ্যাঁ, হেল্পার হেল্পার বলে আমার ব্যাগ ব্যাগ ধরে টাকা পয়সা ছিঁড়ে গেঞ্জি ফিঞ্জি দিয়ে আমাকে লেপা দিয়েছে, হাত পা থেচো ফুলিয়ে দিয়েছে। আমি কন্ট্রাক্টরের বাসে ওখানে সিভিক ছিল, সিভিক বললো ভাই তোরা চলে যা, ইট ফিট ধরেছে যে কাঁচ ফাঁচ ভেঙে দেবে, সিভিকগুলো ক্লিয়ার করে দিয়ে রাস্তা ক্লিয়ার করে দিয়ে আমাদের গাড়ি পাঠিয়ে দিল। আমরা থানায় এসেছি, আমরা প্রতিবাদ চাইছি।
হ্যাঁ, তো এই নিয়ে কি অভিযোগ করেছেন?
অভিযোগ করা হয়েছে।
এ, আপনার নাম?
সমর কর।
ঘটনাটা
আমার গাড়ি নিয়ে ড্রাইভার যাচ্ছে, আমি গেটে দাঁড়িয়ে আছি, আমি হেল্পার মানুষ। এই একটা ছেলে মদ মদ অবস্থাতেই আছে, এদিক ওদিক এদিক ওদিক করে যাচ্ছে। হ্যাঁ, গাড়িটাকে আটকে আটকে নিয়ে যাচ্ছে আর কি, মানে ও আস্তে আস্তে যাচ্ছে, সে দৌড়ে যাচ্ছে না, গাড়ি আর আস্তে আস্তে নিয়ে যাচ্ছে। এবার হরেন দিচ্ছে, কোনোভাবে সরছে না। এবার পাঁচুইখানায় যাও, এই সরে যাও, কী করছো তুমি, তুমি সরে যাও, সরে যেতে পারছো না। বলার সাথে সাথে সাইকেলের সামনেটা সরিয়ে দিয়ে গাড়ির সামনে, হ্যাঁ, গাড়িটা এসে আমাকে ধরে মারতে নিয়ে গেছে, জানেন, মারধর করতে নিয়ে গেছে।
কোথায় হয়েছে এটা?
ওটা পাঁচুইখানায়।
আর যারা বাইক আরোহী ছিল তারা কি হেলমেট পরেছিল?
সাইকেল ছিল।
সাইকেল ছিল?
হ্যাঁ, সাইকেল মধ্য অবস্থা ছিল, সাইকেল নিয়ে।
কজন ছিল?
তখন ছিল একজন, কিন্তু যেটা মানে ওই জায়গাটার মধ্যেই সব বাড়ি, ওইখানেই বাড়ি আর কি ওনাদের। ওখানে সাইকেল একজন আসছিলো, নিয়ে এসে সাইকেল ঠেকিয়ে দিয়ে তারপর হ্যাঁ সাইকেল রেখে টোটোওয়ালারা সব ছিল, সবাই এসে আমাদের মারধর করছে।
সাইকেল আরোহী এবং টোটো চালক কতজন ছিল?
আর টোটো চালক হ্যাঁ, চার পাঁচজন ছিল ওরা, স্থানীয় লোকেরা সব ছিল। হুম, এবার তো যেন ওখানে দলবল আছে, এসে আরও চার চার পাঁচজন এসে, হ্যাঁ, যা কন্ট্রাক্টর আমাকে দেখে আমাকে মারছে, কন্ট্রাক্টর ছুটে এসে ধরতে গেছে, এবার আমাকে ছেড়ে দিয়ে এবার ওকে উদম মারছে একবারে।
কারা মারছিল?
হ্যাঁ, ওই ও ওরা ওই ছেলেগুলো।
ওনাদেরকে চেনেন?
হ্যাঁ, দেখতে পারলে চিনতে পারবো, বলতে পারবো।
ওনাদেরকে চেনেন? ঠিক কোন জায়গাটায় হয়েছে ওটা?
ওরা হয় মেরে যায় পাঁচুইখানায়।
পাঁচখানা মোড়ে?
হ্যাঁ, পাঁচুইখানায় পাঁচটা। আমি হসপিটালে, এরপর হাতে আছে আমার।
আপনার নাম?
তপন জানা।
বাড়ি?
হরিহর।
ফোনটা তো সুইচ অফ।
কন্ডাক্টরের হাতে।
ছিল কিভাবে?
হাতে ছিল,
হাতে হাতে রাখা ছিল, টোটো ড্রাইভাররা হাত থেকে ছিনিয়ে এগুলোকে ছিঁড়ে দিয়েছে, এমনকি কিছু টাকা ওরা নিয়ে চলে গেছে।
কারা করেছে এটা?
টোটো ড্রাইভারগুলো।
কোন এলাকার?
টোটো ড্রাইভাররা যারা ঝামেলা করছিল,
পাঁচুইখানা।
কি চাইছেন এখন?
চাইছি রাস্তার মধ্যে টোটো বন্ধ হোক, নাহলে ড্রাইভাররা কেউ গাড়ি চালাতে চাইছে না। এরকম করে মার মারধর করে কেউ আর গাড়ি চালাতে চাইছে না।
আমরা মারধর খাবো।
কতজন
দিনকে পর দিনকে দিন মার মারপিট, ঝুট ঝামেলা, অশান্তি। আমাদেরও এবার ড্রাইভারদেরও বিরক্ত লেগে যাচ্ছে। এর আগের বারে একবার জানানো হয়েছিল রামানন্দ সিংহ রায়কে, প্রশাসনও জানানো হয়েছিল, তারা বলেছিল আমরা দেখছি।
কতজন
বান বন্যার জন্য সেটা বন্ধ হলো। এরপর সেই রিপিট আবার একটা ঘটনা ঘটলো। প্রত্যেক স্টপেজে প্রশাসনও দেখতে পাচ্ছে, পার্টির লোকেরাও দেখতে পাচ্ছে, রাস্তার মধ্যে টোটো দাঁড়িয়ে রয়েছে, যাত্রীদেরকে হ্যারাসমেন্ট করছে, বাসকে হ্যারাসমেন্ট করছে। সেই জন্য আমরা গাড়ি চলাচল বন্ধ করে দিয়েছি একবারে,
তো এখন কি বাস বন্ধ?
বাস বন্ধ এখন।
আপনাদের সিদ্ধান্ত কি এখন?
এখন সিদ্ধান্ত রাস্তার মধ্যে তাহলে দুটোর মধ্যে যে কোনো একটা চলে, হয় বাস চলুক নাহলে টোটো চলুক।
আপনার নাম?
রাজু সিং।
কোন রুটে হয়েছে এটা?
ষোলো কুড়ি।
করেছে বলে মনে হচ্ছে?
নাম দীপঙ্কর সিং, বাবার নাম মোহন সিং, বাড়ি রাধানগর। আর একজনের নাম পাওয়া গেছে খোকন মালিক, বাবার নাম হচ্ছে লালটু মালিক, শাহপুর। আর একজনের নাম পাওয়া গেছে, তার নাম হচ্ছে মনসা, টাইটেলটা ঠিক আমরা জানি না, টাইটেলটাকে খোঁজা হচ্ছে। আর বাড়ি হচ্ছে রাধানগর।
তো প্রচুর সমস্যা হচ্ছে রাস্তাঘাটে। যেমন ধরুন আমরা যে বাস স্ট্যান্ডে যে বাস স্টপেজ করবো, সেই স্টপেজ জায়গায় দেখছি বাস স্ট্যান্ডে টোটো অ্যাভেলেবেল টোটো দাঁড়িয়ে আছে। যেখানে টোটো যে আমরা মানে স্টপেজ করবো সেখানে টোটো, একটু আগিয়ে যাচ্ছি সেখানে আবার দোকান। পুরো জায়গাটায় পুরো রাস্তাটা দিনকে দিন ক্রমশ দেখতে পাচ্ছি যে রাস্তা ছোটো হয়ে আসছে। আর টোটো অ্যাভেলেবেল সব সব স্টপেজই তো টোটো, একটা স্টপেজে যান সেখানেও টোটো, পরের স্টপেজেও টোটো। এবারে সেই বা প্যাসেঞ্জার নামা ওটা নিয়ে প্রবলেম হচ্ছে, ঝামেলা হচ্ছে। ঠিক আছে, আমার কাছে আমাদের সবার তরফ থেকে প্রশাসনের কাছে একটাই আমাদের আবেদন, যেন আমরা রাস্তাটা ক্লিয়ার পাই, টোটো টোটোর জায়গায় থাকুক, বাস বাসের জায়গায় যেন প্যাসেঞ্জার নামাতে পারে তুলতে পারে, এই নিয়ে কোনো প্রবলেম যেন না কোনো দিন হয়, সেই নিয়ে আমরা প্রশাসনের কাছে এসেছি।
আপনার নাম?
আমার নাম বিরাজ দলুই।
কারণটা বলি, খানাকুলের যে বাস বন্ধ আপনারা খবর পেয়েছেন, জন পরিষেবা ব্যাহত হচ্ছে, যেটা আমরা এর জন্য দুঃখ প্রকাশ করি। এর চাইতেও আরও গভীর থেকে গভীরতম দুঃখ প্রকাশ করব আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হিসেবে, যে আর রাত্রি মানে কয়েক ঘন্টা রাত্রির পোহালেই শ্রমিক, আন্তর্জাতিক শ্রমিক দিবস, সেই শ্রমিক দিবসের প্রাক্কালে আমি আমার শ্রমিকদেরকে মানে যথোপযুক্ত সম্মান প্রদানটা করতে পারলাম না। আজকের জায়গায় দাঁড়িয়ে যখন আমরা চতুর্দিকে সারা দেশ জুড়ে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হবে পয়লা মে, সেখানে আজ খানাকুলের মতো জায়গায় রাজা রামমোহন রায়ের যেখানে জন্ম ইয়ে জন্মভূমি, সেই জন্মভূমির মাটিতে দাঁড়িয়ে যিনি প্রতিবাদের প্রথম সারির মুখ ছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমার স্টাফেরা নির্মমভাবে অত্যাচারিত হলো। এবং সেটা কাদের দ্বারা?
মানে এক তিন চারজন টোটো অটো তাদের যে চালক তাদের দ্বারা হলো, যেটা নিয়ে দীর্ঘদিনের আমাদের বাস মালিকদের প্রতিবাদ ছিল। এবং আমি মনে করি এটা ব্যক্তিগত আক্রোশ থেকেই ওই টোটো অটো চালকরা করলেন। কারণ আমরা খবর পেলাম দীপঙ্কর সিং নামের একজন ব্যক্তি ওই রামমোহন রায়ের কলেজের কাছে গাড়িটা যখন আসছিল, পাঁচুইখানা বলে কোনো একটা স্টপেজ আছে, তো সাইকেলটা এঁকে বেঁকে এঁকে বেঁকে যেভাবে যায় ওইভাবে যাচ্ছে। কোনো দুর্ঘটনা ঘটলে আপনারা সবসময় লক্ষ্য করে থাকেন বড় গাড়িরই দোষ হয়। তো সেই কারণে হেল্পার বহুবার তাকে সতর্ক করায়, সে কিন্তু সরেনি। প্রায় এক কিলোমিটার রাস্তা সে ওইভাবে গাড়িকে নিয়ে আসে, আর ড্রাইভার হর্ন দিতেই থাকে। তার অপরাধ মনে হয়েছে ড্রাইভার কেন এত হর্ন বাজিয়েছেন, সেই কারণে এলোপাথারি মারধর করা হয় আমার গাড়ির চালককে, বাসের চালককে। এবং সেটা দেখা দেখি লোকাল কয়েকজন টোটো চালক তারাও এই সুযোগের সৎ ব্যবহার করে নিয়ে গাড়ির কন্ট্রাক্টর এবং গাড়ির পরিচালককে এলোপাথারি লাথি চড় ঘুষি মারেন। তারা খানাকুল হাসপাতালে চিকিৎসাধীন এই মুহূর্তে। চালকের নাম চালকের নাম হচ্ছে আপনার, আমার চালকের নাম বলে দিচ্ছি, কালীপদ চক্রবর্তী বাবার নাম, আর চালকের নাম হচ্ছে দেব দেবল চক্রবর্তী, উনি অভিযোগ করেছেন।
হুম। আর হেল্পার
আর হেল্পারের নাম আছে,
নামটা কি?
চালকের নাম দেবল চক্রবর্তী, ওনার পিতার নাম কালীপদ চক্রবর্তী।
যারা মেরেছে তাদের নামটা কি?
তাদের নাম হচ্ছে দীপঙ্কর সিং। উনি প্রথম প্রথম অভিযুক্ত যিনি, মানে যিনি প্রথম সাইকেল নিয়ে যাচ্ছিলেন তিনি দীপঙ্কর সিং, আর মনসা বলে একজন ছিল সাথে, আর খোকন মালিক, এই তিনজন ব্যক্তি ছিলেন।
যিনি সাইকেল নিয়ে যাচ্ছিলেন
আপনার প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা খানাকুল পিএসএ অভিযোগ জানিয়েছি। এই দেখুন তার অভিযোগের কপি আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে তুলে ধরছি। এবং খানাকুল পিএস অত্যন্ত তৎপরতার সঙ্গে এই দীপঙ্কর সিংকে অ্যারেস্ট করে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
যথেষ্ট সহযোগিতা করেছে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.